এটাই হচ্ছে হোটেল নূরমহল। কুমিল্লার ঐতিহ্যবাহী একটা হোটেল, এটাকে বলা হয় হোটেল নূরমহল। ঢাকা থেকে আসার সময় যে গাড়িগুলো এখানে থামানো হয়, বেশিরভাগ গাড়ি এখানে থামানো হয়। কুমিল্লা যাতায়াতের মধ্যে অনেকগুলাই হোটেল আছে, তার মধ্যে শহর অন্যতম একটা হোটেল হচ্ছে হোটেল নূরমহল। এই হোটেলটার মধ্যে আমরা অনেক অনেক সময় অনেকবার আসছি, প্লাস হচ্ছে এমনি গাড়িতে আসার জন্য না, আমাদের এখানে অনেক সময় মিটিং হয়েছে এই হোটেল নূরমহলে। এখানে আসার অনেকবার আমরা আসার সৌভাগ্য হয়েছে এখানে। এখানের খাবার দাবার মান উন্নয়ন অনেক ভালো। ভিতরের যে উপর একটা কনফারেন্স রুম আছে, এটা কমিউনিটি সেন্টার, সেটার মধ্যে আমাদের একটা সম্মেলন হয় বেশিরভাগ প্রত্যেক মাসে। তো এই বেশিরভাগই ম্যাজিক টাইম আমরা আসা হয়েছে। এই হোটেল নূর মহলের যে সন্ধ্যার সময় দৃশ্যগুলো একেবারেই অসাধারণ লাগে, কারণ সন্ধ্যার সময় হোটেলের নূরমহল আলোক উজ্জ্বল হয়ে থাকে বেশিরভাগই। বেশিরভাগই নোয়াখালী থেকে যে বাসগুলো আসে বেশিরভাগ, আবার কুমিল্লা ঢাকা থেকে যে বাসগুলো যাওয়া হয় কুমিল্লার দিকে, সবগুলো বাসে এখানে দাঁড়ানো হয় বেশিরভাগই। এটা বাসের এরিয়া বুঝি, প্লাস অনেকগুলো যাতায়াত পথে কুমিল্লা হোটেল আছে, তার মধ্যে অন্যতম হোটেল হচ্ছে হোটেল নূরমহল।